জানতে চাইছি যে এই এত বড় ঘটনায় বাংলার ডিজি আইপিএস রাজীব কুমার কোথায়? তিনি এখনো পর্যন্ত একটা মন্তব্য দিতে পারলেন না। এক সময় জানতাম যে এই রাজীব কুমার নাকি এই সমস্ত এই ক্রিমিনালদের নাকি ত্রাস ছিলেন, বাংলাদেশ থেকে আগত বহু এই ধরনের বড় বড় কমব্যাট অপারেশন তিনি চালিয়েছেন, কিন্তু এখন তিনি সম্ভবত প্রমোশনের লোভে তিনি এখন চুপ করে বসে আছেন, মুখ্যমন্ত্রীর পেছনে বসে হ্যাঁতে হ্যাঁ করেন, নাতে না করেন, তার কোনো বয়ান আমরা দেখতে পাচ্ছি। পুলিশ ডিপার্টমেন্ট সুরক্ষিত হবে কি করে? পুলিশ ডিপার্টমেন্টের কাছে প্রপার ইনফ্রাস্ট্রাকচার প্রপারলি দেওয়া হয় না। আমাদের জেলা সদর মফস্বলিতে পুলিশ ডিপার্টমেন্ট প্রপারলি ট্রেন নন, তাদের কাছে প্রপার হাতিয়ার এবং প্রোটেকশন দেওয়া হয় না। এবং কেন আজকে এই দলের মধ্যে দল এইটা কেন তৈরি হচ্ছে? তার কারণ দেখুন, প্রথমত গ্রাউন্ডে তৃণমূল কংগ্রেসের একটা মেজর মিসম্যানেজমেন্ট রয়েছে, এবং যেটা Abhishek Bandyopadhyay rightly point out করেছেন, এই জায়গাটার মূল কারণটা হচ্ছে যে পার্টি করতে আসছেন একটা বড় অঙ্কের লোকজন কেবলমাত্র বেআইনি টাকা রোজগার করবার জন্য।
তাহলে অভিষেক ব্যানার্জি ঠিক করেননি কেন?
এবার
অভিষেক ব্যানার্জি হঠাৎ করে ওই বিয়ে বাড়িতে থাকেন না, একজন জ্যাঠামশাই যিনি এসে বলেন যে আহা প্লেটগুলো ভালো পরিষ্কার হয়নি, রান্না একটু নুনটা কম হয়েছে, আরে জ্যাঠামশাই সকাল থেকে কাজটা করেননি কেন?
অভিষেক দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায়
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো টিম্বাকটু বা হনলুলু বা আমেরিকাতে থাকেন না, উনি তো উনি তো তৃণমূলের সাধারণ সম্পাদক, উনি কাজ করেননি কেন?
দেখুন না, সাধারণ সম্পাদক হিসাবে ওনাকে তো দলই গুরুত্ব দেয় না। এই দলটার এই একটা একনায়কতান্ত্রিক ফরম্যাটের জন্যই তো আজকে এই অবস্থাটা হয়েছে।